আজ আমি করব ইতু পুজো। হ্যাঁ, এর আগে আমি কখনোই এরকমভাবে ইতু পুজো কোনো দিনই করিনি। মা করেছে দেখেছি, কিন্তু নিজে কখনোই করিনি। এর বছরে আমার এই প্রথম এই পুজোটা করা। আর ভাবলাম পুজো যখন করব তখন তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি পিতলের একটা গামলা, আর তার মধ্যে মাটি, আর তার মধ্যে বসিয়ে নিয়েছি ছোট্ট ছোট্ট দুটো ঘট। আর ঘটের মধ্যে খুব ভালোভাবে সাজিয়ে দিতে হবে ছোট ছোট দুটো মূলো, কলা, এছাড়াও তুলসী শীষ, দুব্ব আর সর্ষে গাছের ফুল। আর গাঁদা ফুলের যে সমস্ত বোটা সমেত যে ফুল, যাতে খুব ভালোভাবে ঘটের মধ্যে সাজানো যায় সেই রকম ফুল কিনতে হয়। তো আমাদের বাড়িতেই এবছরে এই ফুল গাছে হয়েছিল, সেই ফুল নিয়ে আমি সুন্দরভাবে দেখো সাজিয়ে দিয়েছি। আর তারপর মাটিতে দেখো ছোলা, মটর আর সর্ষে খুব ভালোভাবে ছড়িয়ে দিয়েছি, যাতে কিছুদিন পর এগুলো থেকে গাছ জন্মাতে পারে। তোমরা কে কে এই পুজোটা তোমরা করো, কাদের কাদের বাড়িতে হয় আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো এখানে দেখো আমার পুজো করা হয়ে গেল, এরপর মা বসেছে পুজো করতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।